Multi voltage power supply, যেটার মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন এবং 3 থেকে 24 ভোল্ট পর্যন্ত এটা কাজ করে। এটার ভোল্টেজ আপনারা কমাতে বাড়াতে পারবেন এই রেগুলেটরের মাধ্যমে এবং এটা 3 এম্পিয়ার আউটপুট দিবে। এখানে একটি ডিসপ্লে রয়েছে এবং এটার মাধ্যমে আপনারা যেই কোনো পাওয়ার সেকশনে যত কাজ আছে 24 ভোল্টের ভিতরে যারা বিভিন্ন প্রজেক্টের কাজ করে তারা এটা ব্যবহার করে থাকে। চলেন এটা আমি লাইন দিয়ে দেখাই এটা কিভাবে কাজ করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি যখন লাইন ইন করলাম এটা 13 ভোল্ট দেখাচ্ছে, মানে এটা 13 ভোল্টে আছে। এখন যদি আমি ভোল্টেজটা বাড়াই সেক্ষেত্রে এটা ভোল্টেজটা বাড়বে। এই রেগুলেটরের মাধ্যমে 24 ভোল্ট পর্যন্ত যাবে। এখানে দেখতে পাচ্ছেন 24 ভোল্ট পর্যন্ত আছে। 24 ভোল্টে এটা আপনার আউটপুট দিবে এই জ্যাকটার মাধ্যমে। এখন যদি আমি কমাতে চাই এই রেগুলেটরটার মাধ্যমে, এই ভেরিয়েবলের মাধ্যমে আমরা এটা কমাতে পারবো, 3 ভোল্ট পর্যন্ত নিয়ে আসতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন 3.36 ভোল্ট রয়েছে। তো এটা এইভাবেই কাজ করে। আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। তো এই প্রোডাক্টটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে।